কেন আজকে আমাদের যে অবস্থা ঘটছে আস্তে আস্তে, আজকে আমরা মারা যাব, দুনিয়া থেকে বিদায় নেব। বিদায় নেবার পরে আপনাকে গোসল দেওয়া হবে, জানাজার নামাজ পড়ানো হবে, আপনার কবরটা কোন জায়গায় হবে আপনার বলার কোনো ক্ষমতা নেই। আপনি মসজিদ করেছেন, মসজিদ আপনার নয়। আপনি মাদ্রাসা করেছেন, মাদ্রাসা আপনার নয়। আপনি ঈদগাহ করেছেন, ঈদগাহ আপনার নয়। আব্দুল মুহিত সাহেব ভাই আমার খুব ক্লোজ, এবং আপনারা অনেকেই জানেন আজকে আমি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতে মনে হয় আজকে এক বছর হয়নি এখনো প্রবেশ করলাম। তা আমি প্রবেশ করাতে অনেক মানুষ অনেক রকম সমালোচনা করেছিল, আপনারা সকলেই জানেন, অনলাইনে দেখেছেন, আমাকে অনেকে অনেক রকম কথা বলেছে। কিন্তু আমার একটাই ইচ্ছা, আমার একটাই আজকে আমার সদিচ্ছা যে আজকে আমরা ভারতবর্ষে বসবাস করছি, যে ভারতবর্ষের অবস্থা খুবই করুণ হয়ে আসছে, রাজনীতি বলুন, আমাদের ধর্মনীতি বলুন, আমাদের ডিভাইডেশন করে দিচ্ছে। তো ডিভাইডেশনকে আজকে এক করার জন্য আমরা আজকে আহলে সুন্নতুল জামাতের মানুষ এবং অল ইন্ডিয়া সুন্নতুল জামাতের মানুষ, আমি কারোর ভেদাভেদ দেখি নাই। আমি মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি, তিনি যদি এই সময় যদি এই দুনিয়ায় বেঁচে থাকতেন, মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি পাঁচটা কলিজার টুকরা যদি এই সময় বেঁচে থাকতেন, মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার যোগ্য সন্তান যারা ছিলেন, পাঁচ হুজুর কেবলার মুরব্বী যারা ছিলেন, তারা যদি আজকে এই দুনিয়ায় বেঁচে থাকতেন, আজকে নিঃসন্দেহে আলা হযরত পীর মেজলা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহিকে আমরা অনেকে দেখেছি, তিনি দু হাজার দুই সালে আল্লাহর ডাকে সাড়া দিয়েছেন। তিনি যদি আজকে এই দুনিয়ায় বেঁচে থাকতেন, তিনি আমাদের প্রত্যেককে বলতেন, যাও, এখন দ্বন্দ্ব নয়, এখন ঝগড়া নয়, এখন কাটাকাটি নয়, এখন ফিতনা নয়, এখনো সব ছেড়ে দাও। কেন আজকে আমাদের যে অবস্থা ঘটছে আস্তে আস্তে, আজকে আমরা মারা যাব, দুনিয়া থেকে বিদায় নেব। বিদায় নেবার পরে আপনাকে গোসল দেওয়া হবে, জানাজার নামাজ পড়ানো হবে, আপনার কবরটা কোন জায়গায় হবে আপনার বলার কোনো ক্ষমতা নেই। আপনি মসজিদ করেছেন, মসজিদ আপনার নয়। আপনি মাদ্রাসা করেছেন, মাদ্রাসা আপনার নয়। আপনি ঈদগাহ করেছেন, ঈদগাহ আপনার নয়। এটা মাথায় রেখে তারই জন্য আজকে জীবনতলায় দাঁড়িয়ে, দক্ষিণ চব্বিশ পরগনা দাঁড়িয়ে আমার মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি তার পাঁচ কলিজার টুকরা হুজুর কেবলা জীবনতলা এলাকা হলো, তার একটা পকেট ছিল, এই পকেটে তারা আজকে দেখুন এলাকায় এলাকায়, এখান থেকে একটু দূরে চলে যান, আপনার কি বলে জায়গাটার নামটা ভুলে যাচ্ছে, আমার আব্বা দাদু জানেন আমি মাদ্রাসা আছে, কাদরিয়া সিদ্দিকিয়া মাদ্রাসা, সারাঙ্গাবাদ, তো কত দূর এখান থেকে?
এক কিলোমিটার দূরে। কেন করে গিয়েছিলেন? কি দরকার ছিল? বললে বিশ্বাস করবেন না, ওখানে যত সম্ভব ষোলোই ফাল্গুন জলসা হতো। ষোলোই ফাল্গুন আমি জলসা নেব না। আমার আব্বা হুজুর কেবলা রহমতুল্লাহ বলেছিলেন, শোনো বাবা, আমি জি বলেন, বলছে আমি তোমাকে অনুরোধ করছি, আমি তোমাকে অনুরোধ করছি, তুমি ওই জলসাতে দাওয়াত নাও, আমি আবুল ফরা তোমাকে কথা দিলাম। তখন আমি বুঝলাম এনারা প্রতিষ্ঠানের জন্য জান দিয়েছে, প্রাণ দিয়েছে। আজকে সেই প্রাণের দিয়ে আপনার প্রাণ দেওয়া, রক্ত দেওয়া, ভালোবাসা দেওয়া সেই প্রতিষ্ঠানগুলোকে তৈরি করেছেন এবং তারা দোয়া করে গেছে যে আর সামনের যুগের যে সকল আলেম ওলামা পীরজাদা পীর সাহেবরা থাকবে, আল্লাহ পাক তাদের দ্বারাই কিছু মাদ্রাসা মক্তব আল্লাহ যেন তৈরি করার তৌফিকটুকু দান।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলায়ে মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, অল ইন্ডিয়া সুন্নাত ওয়াল জামাত, নারায়ে তাকবীর।
যাই হোক, প্রতিষ্ঠান বেঁচে থাকলে আপনি আমি বেঁচে থাকবো, প্রতিষ্ঠান আপনাকে এস্টাবলিশ হলে আপনি আমি বেঁচে থাকবো। মনে মনে ভাবছেন আমার সত্তর বছর বয়স হয়ে গেছে, পঁয়ষট্টি বছর বয়স হয়ে গেছে, আল্লাহর ডাক আসবে আমি চলে যাব, কিন্তু আপনার ছেলেদের অস্তিত্ব থাকবে না, আপনার বাড়ির অস্তিত্ব থাকবে না। আর প্রতিষ্ঠান যদি থাকে তাহলে অস্তিত্ব থাকবে। বিশেষ করে মহিলাদের মাদ্রাসা যে এখানে তৈরি হয়েছে, দক্ষিণ চব্বিশ পরগনার তকদির নসিব, লোকেদের নসিব যে আজকে আপনার মেয়ে এখানে লেখাপড়া করে টাইটেল পাশ করছে, শরিয়াতের শিক্ষা, ইসলামের শিক্ষা। একটা মহিলা যদি ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষা এবং হাদিস কোরআনের শিক্ষা যদি পায়, সে জানবেন তার ছেলে মেয়ে, সে একা নয়, তার ছেলে মেয়ে স্ত্রী আপনার স্বামী, তার যতগুলো আপনার কি বলে সংসারে থাকবে, তারাও কিন্তু আজকে শিক্ষিত হয়ে গেল। এটা কি মাথায় আছে? আপনার মনে মনে ভাবছেন আরে ওখান থেকে দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা থেকে এসে কাইয়ুম সাহেব হুজুর উনি নাকি এখানে মাদ্রাসা তৈরি করেছে। অনেকে ভাবছেন যে এরা ফুরফুরা শরীফের সিলসিলা নয়। তুমি বেটা ফুরফুরা শরীফের নাম ভেঙে খেয়ে খেয়ে শেষ শেষ করে দিলে। আর মুফতি আব্দুল কাইয়ুম সাহেব তিনি আজকে নাম ভাঙিয়ে নয়, তারা জীবন দিয়ে, তারা রক্ত দিয়ে এলাকায় এলাকায় মাদ্রাসা প্রতিষ্ঠানগুলোকে তৈরি করে সে আজকে সমাজের বুকে মানুষটাকে অন্তর থেকে, ব্রেন থেকে, দিল থেকে তাকে ভালোবাসে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মহামান্য মুফতি সাহেব হুজুর কিবলা, মহামান্য মুফতি সাহেব হুজুর কিবলা, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর।
আজকে আসুন, এই যে মহিত সাহেব ভাই বসে দাঁড়িয়ে আছেন, পালতি মাদ্রাসা চালাচ্ছেন, হ্যাঁ
বালতি তরণীপুর মা আমেনা মাদ্রাসা।
আমি না মাদ্রাসা কটা দুটো মাদ্রাসা চালাচ্ছেন না? ওখান থেকে আপনার বাড়ি থেকে ওটা কতটা রাস্তা? ওই বালতি আর যেটা
আমার বাড়ি থেকে একদিকে গেলে দশ কিলোমিটার বালতি, আর আরেকদিকে উল্টো দিকে দশ কিলোমিটার তরণীপুর মা আমেনা মাদ্রাসা, কুড়ি কিলোমিটারের মিডিয়াম।
কুড়ি কিলোমিটার মিডিলে আপনার বাড়ি, দশ কিলোমিটার একদিকে যাবেন মাদ্রাসা, আর একটা দশ কিলোমিটার গেলে মাদ্রাসা। দরকার ছিল না নন্দীগ্রামে মাদ্রাসা করা, ওটা কি দরকার?
দাদা হুজুর কেবলা স্মৃতিতে।
জলসা জলসা করছে, পয়সা আছে তো, পয়সা তো আজকে দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার ডেলি আল্লাহ দিচ্ছেন। কি দরকার ছিল নন্দীগ্রামে গিয়ে মাথা খারাপ করবো? কি দরকার ছিল? এগুলো আমার কথা শুনে অনেকে বলবে এদের দালালি করছে মনে হয়, পীরজাদা শাহীন সিদ্দিকী ভালো পয়সা দিচ্ছে। আমি পয়সার বিনিময়ে আমি অল ইন্ডিয়া সুন্নতুল জামাতে ঢুকিনি, আমি ঢুকেছি মুজাদ্দিদ জামানের দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহি, জানার নামকে আজকে আমরা উজালা করে জানার জন্য বসিরহাটের আল্লামা হুজুর রহমতুল্লাহ আলাইহি তিনি আজকে প্রতিষ্ঠিত হয়েছেন, ডক্টর শহীদুল্লাহ সাহেব তিনি প্রতিষ্ঠিত হয়েছেন। আজকে বড় বড় মাওলানা নেসারউদ্দিন সাহেব থেকে শুরু করে প্রত্যেকটা বড় বড় আলেম মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহির আপনার তানার আদর্শ, তানার ভালোবাসা দেখে তারা আজকে সেখানে প্রতিষ্ঠান তৈরি করলো। বাংলাদেশের বুকে আমি নিজে গিয়ে দেখেছি এক একটা মাদ্রাসাতে সাত হাজার, সাড়ে সাত হাজার করে ছেলে। চিন্তা করতে পারেন? মুজাদ্দিদ জামান দাদা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইহির সঙ্গে থেকে তা খোলাফা হয়ে, খলিফা হয়ে তারা প্রতিষ্ঠান তৈরি করেছে আজকে। তারা পীর সাহেব, কি আদর্শ! আমার মতো পীরজাদাকে দেখলে আপনাদের হিংসা হয়, আমার মতো পীরজাদাকে দেখলে আপনার অ্যালার্জি হয়। আর তারা তাদের ওখানে যান, আল্লামা নেসারউদ্দিন সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি তানার পোতা বয়স হবে বত্রিশ কি তেত্রিশ, এইরকম মানুষ নয়। আমি নিজের চামড়ার চোখে দেখে আসলাম, তার নিজের বোনাই যখন ছেলেটি আসছে, পীর সাহেব হুজুর আসছেন, দাঁড়িয়ে গেলেন। আর তাসাওয়াফু ওয়া হুয়াল আদব, আপনি তাসাওয়াফপন্থী হতে গেলে আদবের মানুষ হতে হবে। প্রতিষ্ঠানকে তৈরি করতে গেলে আপনার অন্তরকে আদবের অন্তর তৈরি করতে হবে। আর শুনে রেখে দিন, আমি সংক্ষিপ্তভাবে বলে যাচ্ছি, সারা বিশ্বে মানুষ আজকে সবাই কিন্তু অনেকে বলছে আহলে সুন্নতুল জামাতের মধ্যে আছি, অনেকে বলছে রসুলের আপনার কি বলে আমরা হলাম বংশধর, কে বলছে আমি অমুক, আমি তমুক। আমি বাগদাদ শরীফে গেছি, নাজাফে গেছি, কারবালায় গেছি, হযরত আলী কারবালা হযরত দরবার শরীফে গেছি।
বড় পীর সাহেব হুজুরের দরবারে গেলাম, ইমামে আজম আবু হানিফা হুজুরের দরবারে গেলাম, জুনায়েদ বাগদাদি হুজুরের দরবারে গেলাম, জুন্নুন মিসরি হুজুরের দরবারে গেলাম। সারা বিশ্বের মানুষ বড় পীর সাহেব হুজুর রহমতুল্লাহ এগারো শরীফ দাদা বড় পীর সাহেব হুজুর জন্মদিন, ওই দিন আমি হুজুরের দরবারে আমি ছিলাম। ইরাক, ইরান, পাকিস্তান, আপনার উজবেকিস্তান থেকে শুরু করে আপনার কি বলে সর্ব এলাকার মানুষ নয়, সর্বদেশের মানুষ আসলো, বড় বড় আলেম তারা। দেখলাম বড় বড় চাঙ্গা চাঙ্গা পাগড়ি, জুব্বা, কে আসকান পড়ে আছে, হুক্কা আপনার নারায়ে হায়দারি, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, তাকবীরের ধ্বনি এমন ভাবে দিচ্ছে, মানুষ নামাজ পড়ছে, নামাজের উপর দিয়ে চলে যাচ্ছে। আজকে বলুন, নামাজ যে পড়ে আমরা কি তার ভিতর দিয়ে যেতে পারি উপর দিয়ে? একটু জোরে বলবেন, পারেন না? আপনি কোরআন শরীফ পড়ে কোরআন শরীফ থেকে পায়ের এইখানে রেখে দিয়ে নামাজ পড়তে পারবো? জোরে বলবেন। কেবলার দিকে মুখ করে পা করে আমরা বসে থাকতে পারবো? পারবো না। আমার মুজাদ্দিদ জামান পীর আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি যে আমাদের কাছে আদব শিখিয়ে গেছে, এই আদবের জন্য আমরা বাংলার মানুষকে আমার আল্লাহ পাক জান্নাতি বলে কবুল করে নেবে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা মুজাদ্দিদুজ জামান, আওলাদে মুজাদ্দিদুজ জামান, নারায়ে তাকবীর।
যাই হোক, এখানে আর বেশি কিছু বলার নাই, আবার আসবো ইনশাল্লাহ, আসবো, কথা বলে যাব। এটা আমি নিজের মনে করি, নিজের প্রতিষ্ঠান মনে করে আসি। আপনারা অনেকে ভাবছেন যে শাহীন সিদ্দিকী মনে হয় টাকার বিনিময়ে বলে এসেছে। জিজ্ঞাসা করেন বাহাউদ্দিন সাহেবকে।